আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি ভিউয়ার্স চলে আসছি মোহাম্মদ আলামিন। আমার সম্পূর্ণ কাজ আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবে দেখাবো ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আমি কাজ দেখাচ্ছি আপনাদের ভিডিওর মাধ্যমে। ভিউয়ার্স, এটা দেখতেছেন একটা জালি কাঠিং বার্মানিক বোর্ড দিয়ে কাজটা করানো হয়েছে। এটা জালি কাঠিং এই বেডরুম ডারে সেপারেট করার জন্য সেপারেট বলা হয়। তাই আসেন ভিউয়ার্স, এটা দেখতেছেন টিভি ক্যাবিনেট, বত্রিশ ইঞ্চি একটা টিভি ক্যাবিনেট বসবে এই জায়গায়। এই পুরো কাজটা নিচ পর্যন্ত দেখাও ভিউয়ার্স দেখলে। তিনটে স্পট লাইট দেওয়া, একটু উপরে দেওয়া। হ্যাঁ, এটা টিভি ক্যাবিনেটের তিনটে স্পট লাইট দেওয়া। তা ভিউয়ার্স, আমি মূল কাজে যাচ্ছি কিচেন ক্যাবিনেট। এটা বলা হয় কিচেন হুড, এটা লাগালেও ময়লা থাকবে না কিচেনে। তা ভিউয়ার্স, এটা স্পেস বোর্ড, কাজটি খুবই সুন্দর এবং গর্জিয়াস কিচেন ক্যাবিনেট। ভিউয়ার্স, এটা দেখতেছেন ড্রয়ার, এই যে ক্লায়েন্ট প্লেটটা রেখেছে, আমি প্লেটটা দেখাচ্ছি আপনাদের প্লেটটা রাখার জন্য। এইসব পাল্লা। তো ভিউয়ার্স, আপনারা ভিডিওটা যে যেখানে এখন দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। এই ধরনের কিচেন ক্যাবিনেট যারা করাবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকা এবং ঢাকার বাইরে চৌষট্টি জেলায় আমি কাজ করে থাকি। প্রবাসী ভাইয়া যারা আছে তারা ঢাকা এবং দেশের বাড়িতে গ্রামে যারা বাড়ি করে থাকে, অনেকে চিন্তা ভাবনা থাকে আমি কিভাবে কাজ করাবো। তা ভিউয়ার্স, আমি বলে দেবো কোনো চিন্তার কোনো কারণ নাই, আপনারা এই নাম্বার যোগাযোগ করে আপনারা যে কোনো কাজ করাই নিতে পারবেন। এই বোর্ডটার নাম হচ্ছে স্পায়ার বোর্ড।